আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে কাঁচা আমের ভর্তা বানাবেন। এখানে আমি একটি প্লেটে কয়েকটি আম ভালো করে ধুয়ে ছিলে নিয়েছি। ছিলে এগুলোকে আমি ঝুরি করে নেব। এই যে একে একে সবগুলো আম ঝুরি করে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিব 4 চামচ চিনি, 4 চামচ গুঁড়া দুধ, 2 চামচ লবণ আর 1 চা চামচ চিলি ফ্লেক্স। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে দিলাম। এখন আমি সবগুলো একটি চামচের সাহায্যে মেখে নিব। এই যে আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এই আম ভর্তাটি খুবই অসাধারণ। তো আমার আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।